শুভ দুপুর বন্ধুরা, আজকে কি রান্না করেছি তোমাদেরকে দেখাচ্ছি। এ দেখো, একটা লতি, চিংড়ি লতি, মাংস গলা মেটে কচকচে, তো কচুর গাটি চিংড়ি মাছ দিয়ে। তো এই দেখো ট্যাংরা মাছ, তো দেখো ভাত দেখতে পেয়েছো। তো এখন আমি ভাতটা বাড়বো, খেতে বসবো। ভাত বাড়বো। লতি চিংড়ি মাছ দিয়ে আগে খেয়ে নিই, খুব সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে। আর এটা হলো কচুর গাঠি দিয়ে চিংড়ি মাছ দিয়ে। তো আমার দুপুরবেলা এতগুলো রান্না হয়েছে, তোমাদেরকে দেখালাম। তো আমার রান্নার রেসিপি তোমাদের যদি ভালো লাগে আমাকে লাইক দিও, শেয়ার করো, কমেন্ট করে জানাবে। শুভ দুপুর।